তো আমরা এবার পরে ডাকিলেও আমরা আদিবাসী কুর্মী সমাজে মূল কোটি বলবানটা মানুষের অজিত প্রসাদ মাহাতো আজকে আদিবাসী কুর্মী সমাজে যে ঐতিহাসিক সিদ্ধান্ত যেটা আমরা নেতাচারী ধরম জড়ুয়াহী মুরগুমা গত পাঁচ ছয় ফেব্রুয়ারি গত পাঁচ ছয় ফেব্রুয়ারি আমাদের যে ধর্ম ধর্ম হয়েছিল মুরগুমাতে সেই মুরগুমাতে এই ওই ঐতিহাসিক সিদ্ধান্ত না হয়েছিল ঐতিহাসিক সিদ্ধান্ত কোনটা যেটা একটা জাতি জাতিসত্ত্বা না থাকলে সে জাতির কোনো মূল্য হয় জাতিসত্ত্বা অর্থাৎ তার ভাষা এবং সংস্কৃতি প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালিটি অর্থাৎ প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি থাকে একটা ব্যক্তি সত্তা থাকে সেই ব্যক্তিসত্ত্বা নিয়ে একটা মানুষের পরিচয় হয় তো আমরা এই ভারতবর্ষে যত নেশন যত রিলিজিয়ান যত সম্প্রদায় কমিউনিটি আছে প্রত্যেকটা কমিউনিটি প্রত্যেকটা জাতি একটা সত্তা আছে তো হামর গুড়মালি ভাখী এ পুরুলিয়া এ মানভ এ জঙ্গলমহলের কর্মী জাতি একটা স্বতন্ত্র জাতিসত্তাক কর্তৃত্ব লইকে আর বসবাস করো কিন্তু সরকার কিন্তু গভর্নমেন্ট আজকে হামরার জন্যে কি না করা হয় কিনা করেই সাহ এই সরকার আমাদের এই সত্তা রক্ষার জন্য কি কি করছে আমরা জানি ভারতবর্ষের যে প্রিমিউল অফ ইন্ডিয়া অর্থাৎ প্রিমিউল অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন ভারতবর্ষের সংবিধানের যে প্রস্তাবনা তাতেই কিন্তু প্রথমেই বলেছে একটা জাতির জাতিসত্ত্বা রক্ষা করা সরকারের কর্তব্য কিন্তু আজকে আমরা কিন্তু দেখেও এ জাতিসত্তা রক্ষা করার জন্যে কোনো রকম দায়িত্ব লোতিনি আমরা জানিও একটা কোনো লোক কোনো ব্যক্তি সংসদে যায় কোনো লোক এমএলএ বনেই এমএলএ যখন বনে কিংবা সংসদে যায় কোনো ব্যক্তি কোনো লোক যখন এমএলএ বনে কোনো সংসদ হয় তখনই কিন্তু তাকে একটা পাঠ করতে হয় শপথ সেই শপথ পাঠে পরিষ্কার লেখা আছে ভারতের সংবিধান অটুট রাখবো ভারতের সংবিধানকে মানিয়ে চলবো কিন্তু ভারতের সংবিধানকে মানে চলবো আজকে যখন ডেপুটেশন দিচ্ছি তখন এখানে প্রাইমারি ডিআই এখন সেকেন্ডারি ডিআই দুজনেই ছিল ওরা বলছে যে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো আমি বললাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইন্ডিয়ান কনস্টিটিউশনের বাইরে ভারতবর্ষের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াও ভারতবর্ষের বাইরে নয় আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেও কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনকে রক্ষা করার জন্যে প্রধানমন্ত্রী গ্রহণ করেছে কিন্তু আজকে আমি বলবো এখানে প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আজকে তারা কি ভায়োলেট করছে ভায়োলেট কেন করবে একটা জাতিকে শেষ করে একটা জাতিকে জেনোসাইড করার পর তাকে যদি মিষ্টি খাওয়ানো হয় তাহলে সে কখনো বাঁচে নাই আজকে একটা সম্প্রদায় একটা এখানে কমিউনিটি একটা রেস আজকে রেশিয়াল আইডেন্টি একটা আজকে আমাদের খতম হতে চলেছে আমি বললাম যে ইন্ডিয়ান যখন ইন্ডিয়ান লেখা আছে। যে একটা জাতির জাতিসত্তাকে বাঁচাতে হবে তাহলে আপনি কে কাকে বলছেন কাকে বলছেন পর্যটন এখানে কেউ নেই ভারতবর্ষের সংবিধান সবার উপরে ভারতবর্ষের সংবিধান যদি সবার উপরে হয় তাকে সবাকে মনে রাখবেন তাকে মানতেই হবে আমরা কিন্তু এখানে বলে যাচ্ছি আমরা বলে যাচ্ছি এখানে ডিআইকে আজকে যতগুলো প্রাইমারি স্কুল আছে ওখানে বলছে এদের রেসিও কি কোন কোন স্কুলে মাত্র আছে জন ছাত্র আর সাতজন আটজন দশজন বহুগুলো টিচার এরকম কিন্তু রেশিও কি কোনো রেসিও ফলো করা হয় নাই আমি বললাম যে এখানে চেঞ্জ করে এখানে থাকে কে স্কুল বোর্ডের চেয়ারম্যান চেয়ারম্যান কি একা ক্ষমতা ধরে না একটা কমিটি আছে কমিটিতে কে কে আছে যদি কমিটি সবাই থাকে তাহলে কমিটির সিদ্ধান্তই সবার বড় একজন চেয়ারম্যান বড় হতে পারে না কখনো তাহলে চেয়ারম্যান বড় করে কি করে কি করে করে এই রেশিওটা কে ফলো করে তো রেশিও ফলো যদি না করা হয় আমরা বললাম টিচার রাখে ইমিডিয়েট যার যেখানে রেশিও ফিল আপ করুন আর এডুকেশনের ব্যবস্থা করুন খুশি মতন নিজের মতন করে কখনো চেঞ্জ করতে পারে নাই সরকার কখনো পারে নাই এটা অনলাইন করছে যে করছে আর আমরা কিন্তু সেটাই বলেছি ইমিডিয়েট ব্যবস্থা যদি না করে আমরা কিন্তু এক বছর সময় দিছি কুরমালি ভাষা চালু করার জন্য ঠিক আছে না ঠিক আছে কুরমালি ভাষা চালু করতে হবে আর শুধু কুরমালি ভাষা বলছি নাই আমার স্বতন্ত্র জাতিসত্তা যাদের যাদের আছে অর্থাৎ এখানে রাজুয়ারদের আছে এখানে আনসারিদের আছে এখানে বাউরিদের আছে এখানে মুন্ডার মুন্ডাদের আছে সমস্ত সাঁওতালদের আছে প্রত্যেকটা জাতির হো খেরিয়া সবার ভাষার স্বতন্ত্র সত্তা আছে এটা রক্ষা করার জন্য দায়িত্ব সবার তা আমি বলবো ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপরে কেউ নয় আজকে আমরা এইখানে আমাদের দাবি নিয়ে এসেছি কারণ আমরা যে কনস্টিটিউশন এটা মৌলিক অধিকার এটা আমাদের মৌলিক অধিকার মনে রাখবেন মানুষের কতগুলো অধিকার আছে এই অধিকার একটা হচ্ছে লিগেল রাইট একটা সাধারণ মূল্যের লিগেল রাইট একটা হচ্ছে মৌলিক অধিকার মানে একটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রাইট ফান্ডামেন্টাল রাইট আর মৌলিক অধিকার আর একটা লিগেল রাইট লিগেল রাইট সব সময় ফলো হয় ভারতবর্ষের সাধারণ আইন দ্বারা সুরক্ষিত থাকে অলওয়েজ লিগেল রাইট ইজ প্রোটেক্টেড এনফোর্স বাই দি কমন ল জেনারেল ল অর্ডিনারি অর্ডিনারি ল দিয়ে আমাদের এখানে লিগেল রাইট সুরক্ষিত আছে কিন্তু ফান্ডামেন্টাল রাইট ইজ অলওয়েজ অ্যান্ড ফোর্স প্রোটেক্টেড অ্যান্ড গ্যারেন্টেড বাই দি কনস্টিটিউশন আর একটা কথা আছে আমাদের আর একটা জিনিস আছে এটা আমরা জানি নাই একটা আছে আমাদের প্রেসক্রিপটিভ রাইট প্রেসক্রিপটিভ রাইট হচ্ছে যেটা জন্মগত যেটা অ্যাকোয়ার বাই অ্যাকোয়ার বাই ট্রেডিশন অ্যাকোয়ার বাই কাস্টম অ্যাকোয়ার বাই কাস্টম যেটা কাস্টমারিভাবে যে আইনটা আমরা গোলো করছি সেইটা কিন্তু সরকারের ফান্ডামেন্টাল রাইটও চেঞ্জ করতে পারে নাই আর ওটা কখনো কোনো ল দিয়ে চেঞ্জ হয় নাই কখনো সেটা হয়েছে কি তাকে বলে কাস্টম কাস্টমারি রুল সবার উপরে লেজিস্লেচার চেঞ্জ করতে পারে নাই আর পার্লামেন্টও চেঞ্জ করতে পারে নাই আমাদের এখানে যারা ট্রাইবেল যারা ট্রাইবেল স্টেটাস ফলো করে যারা ট্রাইবেল যারা যারা আমাদের কাস্টমারি রুল ফলো করে তাদের আইন আইনসভার উপরে তা আমরা এখানে তিনটা রাইট পাচ্ছি একটা লিগ্যাল রাইট একটা প্রেসক্রিপটিভ রাইট আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইট তো আমাদের তিনটা রাইটে কিন্তু আমাদের কাছে সব সময় পাওয়ার কথা বটে আজ আমরা বলছি আগামী দিনে আদিবাসী কুর্মী সমাজ আমরা আমরা আদিবাসী কুর্মী সমাজ যে পাঁচ ছয় ফেব্রুয়ারি যেটা আমরা করেছি সেই সিদ্ধান্তগুলো কি আজকে একটা ছিল এটা ছিল পঁচিশে মার্চ আগামী একুশে এপ্রিল একুশ এপ্রিল আজকে ঘোষণা করছি জমি সংক্রান্ত বিষয়ে ঝামেলা আছে আদিবাসী কুড়ি সমাজ ডাক দিচ্ছে কিন্তু সেখানে থাকবে সবাই সবাই থাকবেন তো যারাই জমির মালিক যারা জমির রায়ক রায়ক সবাইকে থাকতে হবে সেখানে থাকবে মুসলমান খ্রিস্টান সেখানে পুরুলিয়াবাসী মানভূম্ব সবাইকে থাকবেন আপনারা আগামী আগামী একুশে এপ্রিল আপনারাকে বলছি রিকোয়েস্ট করছি আপনারা আপনাদের খাবার-টাবার বাঁধে আলু তেল নিয়ে আর কি বলে গ্যাসের চুলহা নিয়ে আসবেন আর অনির্দিষ্ট কালীন অনিশ্চিত ওখানে থেকে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানছে উঠা যাবে না ঠিক আছে না একদম সব জাতের ডাক দিচ্ছে আদিবাসী কুরনি সমাজ কিন্তু সবাইকে আবার জানাতে আগামী ওইটাই কিন্তু বড় দাবি থাকবে একটা একটা আছে আমাদের নদীর বালি খায় পুরাই দিল কে খাচ্ছে নদীর বালি পাহাড়ের পাথর নদীর বালি পাহাড়ের পাথর বনের কাঠ কে খাচ্ছে আর আমাদের মাটিটা কেউ খায় পুরাই দিচ্ছে এই চার লড়াই ওই একুশে এপ্রিল হবে কবে হবে একুশে এপ্রিল সেদিন আপনার সবাই যাবেন ডিএলআর ওকে ঘেরা করবো সব বিএলআর ওকে নাই ডিএলআর ওকে ঘেরা করবো যত বিএলআর ওকে ডাকবে ওইখানে ডিএলআর ওকে বলবো আপনি আপনার বিএলআর ওকে ডাকুন ঘরে বসে বসে উল্টা পাল্টা পয়সা নিয়ে টাকা নিয়ে কাজ করে সেটা দেখা হবে ফসল হবে সেদিনটা আচ্ছা না ফসল নিবেন না ফসলের জন্য রেডি হন আগামী একুশ এপ্রিল আর এইটার জন্য প্রচার করুন দেওয়ালে লিখুন সবাইকে বলবেন সবাই কেমন আছে আমরা কোনো রাজনীতি করছি নাই মনে রাখবেন এখানে তলে তলে রাজনীতি হয় নাই রাজনীতি হুল হুলি টাইরে বলেছিলি মরোদের মতন ভোটে দাঁড়াবো প্রমাণ করে দিয়েছি চুপে তোমার কোনো রাজনীতি অধিক মতো করিব না আদিবাসী কুর্মী সমাজ করে নাই আমরা চুপে কোনো করিবো নাই তলে তলে কোনো রাজনীতি হয় নাই আজকে আমরা সেটাই বলবো যে আমরা প্রকাশ্যে বলছি মানুষ আগে মানুষ আগে আমরা মানুষ যদি বাসি তো সবাই তারপরে রাজনীতি হবে কিন্তু মানুষকে মরাবার জন্য অনেক ব্যবস্থা করছে এরা তাই আমি আগামী একুশে এপ্রিল আর তারপরে হচ্ছে আমাদের কুড়ি সেপ্টেম্বর কুড়ি সেপ্টেম্বর আমরা একশো জায়গায় রেল টেকব কত জায়গায় একশো জায়গায় যেঠিন রেল লাইন পায়রা গেছে কর্মীদের গা দিয়ে সেখানে টেকব না আর সরকারকে বলে দিব আপনি মুহান আপনার গুলি বারুক করুন গুলি তৈরি করে মানুষ তো মরবে কে সবাই দেখা যাবে কত কি আগে গুলিতে বলবে আগে গুলি চলবে অজিত মাদারকে আমি সেদিনে বলছি আপনারা থাকুন আর ডিআই অফিসকে পরিষ্কার বলে দিলাম আগামী বছর কিন্তু পড়াশোনা চালু করতে হবে নয় তো ডিআই সাহেব আপনার হিসাব নিকাশ হবে আপনার হিসাব নিকাশ চাকরি করা এইসব কথা হয় তো বন্ধু আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত থাকুন আর আর কি গান শুনবেন নাকি লোকের গান বাকি আছে ঠিক আছে লোকের গান হোক লোকের গান হোক লোকের গান হোক কোনো চিন্তা নেই যারা যাবে তারা যাবে আজ শুনলাম বিজে আমরা মূল কোটি মুসলমানকে